ও শালা গাছের জন্য মরে যায়।
না কিছু না,
ভালো লাগছে না?
হ্যাঁ দারুণ লাগছে।
বাপি বুঝছি, কত অজানা লোক, কত অজানা কিছু বলতো, সব আমার ফোনে চলে আসছে। না, ওটা না, এখন ভাবছি একসাথেই করে দেবো, এক্সট্রা করে আবার খাটনি খুটনি কে করতে যাবে। ওইখানে ছোটো ছোটোগুলো দেখো না, চলো। হ্যাঁ কই দেখো,
এই যে এটা তো ক্রিম কালার তো।
গোল্ডেন মনে হয়।
না না, এই যে এটা,
হ্যাঁ ওই তো, তো গোল্ডেন তো ওটা।
এগুলো কত? ছটা?
6টা 100 টাকা, মানে 15 টাকা পিস, 6 15 90, 17 টাকা পিস।
না, হ্যাঁ
অনেক আম পাঁপড় সে বইমেলা থেকে আমাকে কিনে দিয়েছিল, মনে আছে?
এটা আমের।
আম পাঁপড় কোনটা গো? হ্যাঁ প্যাকেটই, হ্যাঁ দাও না। কত করে প্যাকেট? 60 টাকা। দেখি আমাদের বইমেলা থেকে নিয়েছিল, কত করে নিল গো?
ও লুজ নেওয়া হয়েছিল, খেয়াল নেই।
লুজ? আচ্ছা একটা দাও অনি। আর সেই আর কী কী পাঁপড় নেবে দেখো না। এটা 30 টাকা সব বলছে।
তো বড্ড ভাঙা, একটু ভালো দেখে দাও।
ভালো দেখে একটু গোটা গোটা দেখে দাও না গো। আচ্ছা কি এই পাঁপড়টা নেবে অনি? এটা দাও 100 গ্রাম।
টকটা একটু খেয়ে কমিয়ে দাও, টকটা খেয়ে কমিয়ে দাও।
ওকে।
ঝাল লাগছে? আচ্ছা ঠিক আছে, ঝাল নেই।